আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম বাঙালির অত্যন্ত প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। আর এই চিংড়ি মাছের মালাইকারি সকলেই ভীষণ ভালো বানাতে পারেন, তারপরেও আমি কিভাবে বানাই তারই একটি সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর দুপুরে গরম ভাতের সঙ্গে এরকম ভাবে চিংড়ি মাছের মালাইকারি হলে কিন্তু যে খাবে সে আপনার প্রশংসা করবেই করবে। নমস্কার, আমি তুলি, নতুন স্বাদের একটি রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নিই আমার এই আজকের চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটি। এর জন্য প্রথমে আমি মাছগুলোকে কেটে নেব। আমি মাছের মাথার ধারালো অংশটা কেটে বাদ দিলাম, এর সঙ্গে চোখগুলো কেটে বাদ দিলাম। এরপরে এর ছোট ছোট পাগুলো কেটে দিলাম আর বড় পা দুটো রেখে দিলাম। এরপরে এর মাথার নোংরা অংশটা বের করে ফেলে দিলাম। আর পিঠের দিকটা একটু কাঁচি দিয়ে কেটে এর ভিতরে সরু একটা নোংরা সুতোর মতো থাকে সেটাও বের করে ফেলে দিলাম। আমি এখানে সবগুলো মাছই এভাবে কেটে পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে কিন্তু মাছগুলো বাজার থেকেও কাটিয়ে আনতে পারেন। আর মাছগুলোকে ধোয়ার পরে এভাবে করে টুথপিকের সাহায্যে আটকে দিলাম, তাহলে মাছগুলো ভাজার সময় কুচকে যাবে না। আপনাদের ইচ্ছে হলে আপনারা কিন্তু এভাবে টুথপিক দিয়ে আটকে দিতে পারেন। এখানে আমি সবগুলো মাছই টুথপিক দিয়ে আটকে দিলাম। এরপর মাছের মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিলাম 10 মিনিট। আর এই সময় গুছিয়ে নিলাম এই মালাইকারির জন্য সমস্ত উপকরণ। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এর থেকে নারকেলের দুধ বের করে নেব। আর নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, সর্ষে পোস্ত বাটা, লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর জিরে বাটা। এরপর মাছগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে এক এক করে তেলের উপরে দিয়ে দিলাম। আমি এখানে একবারে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। আপনাদের মাছের পরিমাণ বেশি হলে আপনারা কিন্তু দুবারেও ভেজে নিতে পারেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, কারণ মালাইকারি মাছ খুব শক্ত হয়ে গেলে ভালো লাগে না। তাই অল্প অল্প ভেজেই মাছগুলোকে তুলে নিলাম। এরপরে তেলের মধ্যে আরো কিছুটা তেল যোগ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে। এগুলোকে একটু ভেজে নিয়ে এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে এক এক করে দিয়ে দিলাম জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এই মশলাগুলোর মধ্যেই দিয়ে দিলাম টমেটো পেস্ট আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ।
এরপরে সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষাতে থাকবো। আর এদিকে বানিয়ে নেব নারকেলের দুধ। এর জন্য পুরোনো নারকেলটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে নারকেলটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। এবার একটা পাতলা সুতির কাপড় একটা বাটির উপরে রেখে এর মধ্যে নারকেলের পেস্টটাকে দিয়ে দিলাম। আর এটাকে আলতো হাতে চিপড়ে এর থেকে নারকেলের দুধটাকে বের করে নিলাম। আপনারা চাইলে কিন্তু গরম জলের মাধ্যমেও এই নারকেলের দুধটা বের করে নিতে পারেন। তো এদিকে আমার মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্ট। এবার এই সর্ষে পোস্তটাও অন্য মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম নারকেলের দুধ। নারকেলের দুধটাও মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আপনাদের কাছে যদি নারকেলের দুধ না থাকে তাহলে কিন্তু আপনারা এমনি যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন বা পাউডারের দুধের সঙ্গে গরম জল মিশিয়েও লিকুইড করে নিতে পারেন। এদিকে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। মাছগুলোকে ঝোলের সঙ্গে নেড়ে চেড়ে আরো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। আপনারা যদি চিংড়ি মাছের এই রেসিপিটি এখনো একবারও করে না থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে করে দেখুন। আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এই চিংড়ি মাছের মালাইকারি সবশেষে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা আর সামান্য ঘি আর একটু চিনি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কেমন লাগলো আজকের এই চিংড়ি মাছের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।